Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে বেরিয়ে এসেছে একটি Big breaking news. আপনার বাড়িতে যদি বাচ্চা থেকে থাকে আর সেই বাচ্চাকে যদি পড়াতে আপনি আর্থিক দিক থেকে সক্ষম না হয়ে থাকেন, তাহলে এবার থেকে সেই বাচ্চার দায়িত্ব নেবে রাজ্য সরকার। প্রতি মাসে ওই বাচ্চার জন্য দু হাজার টাকা করে মাসিক ভাতা দেবে রাজ্য সরকার, যেখানে ওই টাকা দিয়ে আপনি আপনার বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবেন। ওই টাকা দিয়ে আপনার বাচ্চার ছেলে মেয়ে পড়াশোনা চালিয়ে যেতে পারবেন। আজকে এই নিয়েই থাকবে আলোচনার। আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও ক্লিক করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে। শিশুশ্রম আইন সংশোধন করে আরও বেশি সরলীকরণ করা হয়েছে বলে জানালেন সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। পরিবারে আর্থিক সমস্যার জন্য বাবা মা থাকা সত্ত্বেও কিছু কিছু ছেলে মেয়ে আবাসনে থাকেন, তাই সেই পরিবারকে মাসে দু হাজার টাকা করে দিয়ে সাহায্য করবে বলে তিনি জানিয়েছেন, যাতে ছেলে মেয়েদের বাবা মায়ের সাথেই থাকতে পারে। যেভাবে শিশু শ্রমিক বিভিন্ন জায়গায় বৃদ্ধি পাচ্ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেন, পুনর্বাসন বা কোনো কারণে দীর্ঘদিন ধরে সরকারি হোমে রয়েছে যে সকল বাচ্চারা, তাদের জন্য আর্থিক সহায়তা দিচ্ছে রাজ্য সরকার। মাসে দু হাজার টাকার আর্থিক সাহায্য পাবে তার পরিবার। রাজ্য সরকারের নিজস্ব প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্যটা করা হচ্ছে। অনেক সময় দেখা যায় আর্থিক সমস্যার জন্য সন্তানদের কাছে রাখতে পারছেন না বাবা মায়েরা, সে কথা ভেবেই রাজ্য সরকারের এমন ভাবনা বলে জানিয়েছেন মন্ত্রী শশী পাঁজা। শিশুদের কাজ দেওয়ার নাম করে পাচার করা হয় বলে মন্তব্য করে শশী পাঁজা। এ নিয়েই উদ্বেগ প্রকাশ করেন তিনি। কাজ দেওয়ার নাম করে নিজে গিয়েই অনেকেই পাচার করে দেন। এবার থেকে সংশ্লিষ্ট বিষয় খতিয়ে দেখা হবে। প্রশাসনকে নিয়ে কড়া হাতে শিশু শ্রমের মোকাবিলায় বদ্ধপরিকর সরকার। বিষয়টি নিয়ে শ্রম দপ্তরে আগেই খসড়া প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পাঁজা। শিশুশ্রম থেকে বাচ্চাদের বাঁচানোর জন্য তাদের পরিবারকে সাহায্য করবে রাজ্য। বাচ্চাকে স্কুল পাঠানোর পরামর্শও দেন তিনি। তাহলে বুঝতেই পারছেন আমাদের দেশে শিশুশ্রম এবং শিশু পাচার ক্রমাগত বেড়ে যাচ্ছে এবং অনেক বাবা মা আছে তাদের আর্থিক সমস্যার কারণে তাদের বাচ্চাকে হোমে পাঠাতে হয়, বিভিন্ন সরকারি হোমে, কারণ তারা সেই বাচ্চার আর্থিকভাবে দেখাশোনা করতে পারে না, সেই বাচ্চার প্রয়োজনীয় চাহিদা সে বাবা মা মেটাতে পারে না। তাই সেদিকে নজর দিয়ে রাজ্যের শ্রম সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা একটি বিরাট সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে ওই সমস্ত পরিবারকে দু হাজার টাকা করে প্রতি মাসে একটি ভাতা দেওয়া হবে ওই ছেলেটির জন্য, ওই সন্তানের জন্য। আপনার সন্তানকে সক্ষম করে তুলতে, তার ভবিষ্যৎ সুনির্দিষ্ট করে তুলতে তাদেরকে দেয়া হবে এই দু হাজার টাকার আর্থিক সহায়তা, যাতে ওই বাচ্চা ভবিষ্যতে বড় হয়ে কিছু করতে পারে এবং তার জন্য যে দু হাজার টাকা করে প্রতি মাসে দেয়া হবে ওই টাকায় সে তার আর্থিকভাবে জীবনযাপনকে সচ্ছল করতে, পড়াশোনা করতে পারবে। ওই টাকা দিয়ে তার সমস্ত অভাব অনটন দূর করতে পারবে। একটা বাচ্চার মাসিক আয় মাসিক খরচ দু হাজার টাকা হলে সেটা যথেষ্ট। সেদিকে নজর রেখেই কিন্তু দু হাজার টাকা করে প্রতি মাসে দেবার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে লেটেস্ট আপডেটগুলো পৌঁছে দেওয়া। আমাদের দেওয়া এই তথ্য বা রাজ্য সরকারের এই নতুন প্রকল্প, নতুন প্রচেষ্টা আপনার কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে এই নতুন আপডেটটা সকলের কাছে পৌঁছে দেবেন, কারণ আপনার একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও লেটেস্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য। এবং আমাদের সঙ্গে জুড়ে এইরকম লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.